একজন বাবা মা তার একমাত্র কন্যা সন্তানকে সদ্য হারিয়েছেন। কোথায় হারিয়েছেন? তার যে সেই মেয়েটির দ্বিতীয় বাড়ি, কর্মস্থল, একটি সরকারি প্রতিষ্ঠান, মানে এতদিন মানে আরজিকরের মতো সরকারি প্রতিষ্ঠানে সেখানে তার মেয়েকে এইভাবে প্রাণ দিতে হয়েছে বা তাকে রেপ করে তাকে খুন করা হয়েছে। তারপরেও মাননীয় এই ধরনের কথা বলছেন। মন্ত্রী যে আমাদের রাজ্যের, উনাকে উনি হচ্ছেন ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন। এই রাজ্যে যতজন মেয়ের এই ধরনের সাথে এই ধরনের ঘটনা ঘটবে তাদের প্রত্যেকে এক একজনকে এক এক রকম রেট বেঁধে দেওয়ার জন্য, ফুল রেপ হলে তাকে দু লক্ষ টাকা, হাফ রেপ হলে তাকে এক লক্ষ টাকা। উনি এইটাই করে যাচ্ছেন দিনের পর দিন। নির্লজ্জতার চরম সীমা উনি পার করে গেছেন। বা আগুন লেগেছে আমার বাড়িতে, আমি পাশের বাড়ির আগুন নিভছে কি নিভছে না সেটা তো অবশ্যই দেখবো, আমার নৈতিকতা, কিন্তু তার আগে আমি নিজের বাড়ির আগুনটা তো আগে নেভাবো। উনি নিজের রাজ্যে কি হচ্ছে সেটা নিয়ে আলোচনার জায়গায় না থেকে উনি চলে যাচ্ছেন পাশের রাজ্যে। এইটা যদি উনি বলেন এ তাহলে তো উনি বাংলাদেশের কথাও বলতে পারতেন যে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী তিনিও ছেড়ে দিয়েছেন, পদ ত্যাগ করেছেন, সেটা দেখেও তো ওনার কিছু শিক্ষা নেওয়া উচিত ছিল। বাংলাদেশে শুধুমাত্র ছাত্রদের দাবি নিয়ে এত বড় আন্দোলন হয়েছিল, আজকের এই পশ্চিমবঙ্গের আন্দোলন শুধুমাত্র ছাত্র আন্দোলনে থেমে থাকেনি, এই আন্দোলন আজকে জন আন্দোলনে পরিণত হয়েছে। আর জনগণের জন্যই হচ্ছে প্রশাসন। উনি এটা ভুলে গেছেন যে প্রশাসন তৈরি, প্রশাসনের সবকটা শাসন সব কিছু হচ্ছে জনগণের জন্য। তাই জনগণ যদি একটা দাবির জায়গায় পাঁচশোটা দাবি রাখে এবং সেই দাবি যদি ন্যায্য হয় তা তিনি মানতে বাধ্য। যে ওনার বাড়ির পাশে একটা মানে এইরকম একটা জায়গা আছে যেখানে মহিলারা তাদের নিজেদের জীবিকা এইভাবে নির্বাহ করে বলে প্রত্যেকটা মেয়ের তাদের সম্ভ্রমগুলো বাজারু নয়, এটা বোধহয় উনি ভুলে গেছেন। একটা জিনিস মাথায় রাখবেন, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মেয়ের সম্ভ্রম তাদের কাছে দামি এবং কলকাতার বাঙালি এবং পুরো পশ্চিমবঙ্গের বাঙালিদের একটা সম্ভ্রম রয়েছে, সেই সম্ভ্রম উনি যেভাবে মাটিতে লোটানোর চেষ্টা করছে সেটা চলবে না। উনি কোনো কিছুর ভালো দেখতে পারেন না। আমরা পরিষ্কারভাবে এটা শুনলাম প্রত্যেকে সংবাদ মাধ্যমের মাধ্যমে, উনি বললেন যে এবারে ফোঁস করতে হবে। ফোঁসটা যে কি সেটা কি উনি ভাবছেন বাংলার মানুষ বোঝে না? বাংলার মানুষ এতটা নির্বোধ নয়, ওনার বুঝতে ভুল হচ্ছে। এতদিন উনি বাংলার মানুষকে বোকা বানিয়েছেন ভেবে উনি ভাবছেন এখনও বাংলার মানুষকে উনি একইভাবে বোকা বানিয়ে যেতে পারবেন। আসলে কি বলুন তো, তৃণমূল দলটা যখন তৈরি হয়েছিল বাংলার মানুষ ভেবেছিল যে তারা একটা এই চৌত্রিশ বছরের যে অপশাসন, সেই অপশাসনের একটা মুক্তির রাস্তা হয়তো এই তৃণমূল সরকার।
মানে বিকল্প, বামের বিকল্প।
একদমই হয়তো তারা ভেবেছিল, মানুষ সেই ভেবেই কিন্তু একটা আশার আলো পেয়েছিল যে এই অপশাসন যে চলছে সেই অপশাসন থেকে মুক্তি পাওয়া যাবে এই দলটাকে আনলে। কিন্তু আসলে মমতা ব্যানার্জি হলো জ্যোতি বসুর উত্তরসূরি। সেদিনকে যে তৃণমূল তৈরি হয়েছিল, তো পুরনো যে তৃণমূল, সেই তৃণমূলে যারা ছিলেন আপনি তাদের কিন্তু খুঁজে পাবেন না এই দলে। এই দলে দেখবেন তারা কোনো একটা অন্ধকার ঘরে পড়ে রয়েছে। আজকের যারা তৃণমূল করছে, আজকের যারা তৃণমূলের অধিকাংশ মন্ত্রী তারা দেখবেন ওই সিপিএমে যারা ছিলেন তারাই এসে বসে আছে। এই শেষ এক সপ্তাহে ধরুন আজকে আপনি দেখবেন বোলপুরে এক ঘটনা ঘটেছে, আপনি দেখবেন হরিপালে এক ঘটনা ঘটেছে, মধ্যমগ্রামে শুধু না আজকে কলকাতার বুকে হরিদেবপুরে সেম ঘটনা ঘটেছে।
মধ্যমগ্রাম, হাওড়ায়।
আপনি শেষ লিস্ট শেষ করতে পারবেন না, একটার পর একটা নাম ধরবে। তাদের কি, তাদের জন্য কি মানে পদক্ষেপ নিয়েছেন মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী? আমি জানতে চাইছি, উনি তো আজকে স্বাস্থ্যমন্ত্রী, উনি আজকে পুলিশ মন্ত্রী, এতগুলো মন্ত্রিত্ব নিয়ে বসে এই প্রত্যেকটা ঘটনার কি কি বিচার উনি করতে পেরেছেন এখনও? দু হাজার একুশ সালের আগে অবধি মমতা ব্যানার্জি যখন নিজের দলের হয়ে মানে প্রচার করছিলেন এবং যখন উনি প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা বিধানসভার যখন উনি লিস্ট বার করলেন নামের, উনি কি বললেন যে প্রত্যেক জায়গায় বিধানসভা অনুযায়ী প্রার্থী আলাদা হলেও মুখ একটাই, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। উনি মনে করেন এই টাকাটাও মানে সরকারি কোষাগার থেকে নয়, উনি ওনার নিজের সম্পত্তি বোধহয় বিক্রি করে এই টাকাগুলো দিচ্ছেন, যার জন্য উনি পুজোর প্যান্ডেলের সবাইকে বলছে যে তারা টাকা নিচ্ছে না, তাদেরকে উনি নতুন যারা নতুন করে টাকা নেবে বলেছে তাদের নেবে। আমি জানতে চাই এই মণ্ডপগুলোর নাম যারা নতুন করে টাকার জন্য আবেদন করেছে তারা কারা? কোষাগার থেকে টাকা দিচ্ছেন নাকি ওনার যে পৈতৃক সম্পত্তি সেই সম্পত্তি বিক্রি করে উনি টাকা দিচ্ছেন? ওনার দাসত্ব যারা স্বীকার করবে না উনি তাদের অনুদান থেকে, উনি তাদের ভিক্ষা থেকে বিরত রাখবেন, সেটাই স্বাভাবিক। আর যারা এটা যে নতুন করে যারা নিতে চাইছে তাদের নামগুলো আপনারা প্রকাশ করুন, তাদের পুজোর যে পুজো হচ্ছে তার বিচার করবে সাধারণ মানুষ। সে আরে কোনোটাই তো উনি ওনার নিজের বাড়ি থেকে দিচ্ছেন না কোনো টাকা, একটা টাকাও কি উনি নিজের বাড়ি থেকে আনছেন? বরঞ্চ হরিশ চ্যাটার্জি স্ট্রিটে যে কটা বাড়ি ছিল প্রত্যেকটা উনি নিজের সম্পত্তি করে নিয়েছেন, প্রত্যেকটা মানুষকে তাদের বাড়ি থেকে বের করে দিয়েছে, রীতিমতো তাদের উপর বিভিন্নভাবে টর্চার করে তাদের সম্পত্তি নিজের নামে করে নিয়েছে। উনি সরকারে যবে থেকে এসছেন তবে থেকে ওনার ওই টালির চালায় টালির চালায় উনি থাকেন। প্রত্যেক দিন ওনার শাড়িটা দেখবেন পরিষ্কার সাদা ধপধপ করছে, ওনার চটিটা প্রত্যেক দিন নতুনের মতো চকচক করছে। যে উনি কোনো বিক্ষোভ করতে বসছেন, সেই বিক্ষোভটা দলের বিক্ষোভ নাকি উনি মুখ্যমন্ত্রী হিসেবে বিক্ষোভ করতে বসছেন উনি সেটাই বুঝছেন না। কিছুদিন আগেও আমরা দেখেছি যে নির্ভয়ার দ্বারা দোষী, এই অভয়ার জন্য যারা দোষী তাদের যাতে ফাঁসি দেওয়া হয় বা যারা এদের।